আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, দেশের এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং প্রাণঢালা অভিনন্দন। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আজকে আমাদের আলোচনার আলোচ্য বিষয় হচ্ছে কি কি লক্ষণ দেখলে বুঝবেন আপনার আয় রুজিতে জাদু করা হয়েছে। কি কি লক্ষণ দেখলে বুঝবেন যে আপনার আয় রুজিতে রুজি রোজগারের উপরে জাদুটোনা করা হয়েছে বা ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে। তাহলে আসুন আমরা মূল আলোচনায় চলে যাই। এক নম্বরে, আমরা ইনকামের জন্য, রুজি রোজগারের জন্য আমরা বিভিন্ন পন্থা অবলম্বন করি। যেমন কেউ আমরা চাকরি করি, যদি আপনার চাকরির উপরে, চাকরির মাধ্যমে আপনার রিজিকের ব্যবস্থা হচ্ছে, আল্লাহ তাআলা চাকরির মাধ্যমে আপনাকে রিজিকের বন্দোবস্ত করতেছেন, তো যদি আপনার চাকরির উপরে জাদু করা হয় বা ব্ল্যাক ম্যাজিক করা হয়, সেক্ষেত্রে আপনি কোন কোন লক্ষণ দেখলে বুঝবেন যে আপনার চাকরির উপরে জাদু করা হয়েছে? তো যদি দেখেন যে আপনি আপনার উপরের লেভেলের বস থেকে নিয়ে চকিদার পর্যন্ত আপনি দীর্ঘদিন যাবৎ চাকরি করে আসতেছেন, তো বস থেকে শুরু করে আপনার দারোয়ান পর্যন্ত প্রত্যেকটা সেক্টরের প্রত্যেকটা অফিসের সদস্যদের সাথে আপনার সুসম্পর্ক ছিল, ভালো সম্পর্ক ছিল, সবার সাথে আপনি হাসি খুশি ছিলেন, সবার সাথে আপনার ভালো সম্পর্ক ছিল, কোনো দ্বন্দ্ব ফ্যাসাদ ছিল না। যদি আপনি দেখেন হঠাৎ করে আপনার বস, আপনার উপরের লেভেলের কর্মকর্তা, আপনার নিচের লেভেলের কর্মকর্তা, অর্থাৎ আপনার বস থেকে শুরু করে দারোয়ান পর্যন্ত সবার সাথে আপনার ডিভাইডেড হচ্ছে, সুসম্পর্ক নষ্ট হচ্ছে, মনোমালিন্য হচ্ছে, মুখ কালাকালি হচ্ছে, কারোর সাথে আপনার কথা বলতে মন চাচ্ছে না, কেউ আপনার সাথে ভালো ব্যবহার করতেছে না, কেমন জানি সেই সেই দূর দূর করতেছে, তাহলে অবশ্যই বুঝতে হবে যে আপনার উপরে কোনো জাদুটনা করা হয়েছে, আপনার চাকরির উপরে, আপনার রুজি রোজগারের উপরে কেউ জাদু করছে, যার কারণে সচিব অর্থাৎ আপনার ওই যে বস থেকে শুরু করে দারোয়ান পর্যন্ত সবাই আপনার থেকে আলাদা হয়ে যাচ্ছে, দূরে সরে যাচ্ছে, সবার সাথে আপনার সুসম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে। এটা অনেক ক্ষেত্রে আবার আপনার দেখা যায় কি যে অফিসিয়ালভাবে কোনো কাজ কামে ভুল হলেও দেখা যায় এমনটা হতে পারে, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে জাদুর কারণে এমন সমস্যা হয়।
সবচেয়ে মজার কথা হচ্ছে যে আপনি যেই ফ্যাক্টরিতে, যেই অফিসে, যেখানে আপনি চাকরি করেন, এতদিন আপনার মন থেকে সেখানে যাইতে ইচ্ছা করে, বাসায় ভালো লাগে না, অফিসে আপনার যাইতে মন চায়, এটা আগ্রহ, অফিসের কথা শুনলে ভিতরে একটা ফুর্তি আসে, অফিসের কলিগদের সাথে আপনি বাসায় এসেও যোগাযোগ করতেছেন, ফোন দিচ্ছেন, কি কেমন আছে আপনি খবরাখবর নিচ্ছেন, আদান প্রদান করতেছেন। কিন্তু আপনাকে ব্ল্যাক ম্যাজিক করার কারণে আপনি এখন অফিসে যাইতে মন চায় না, আপনার এখন আর অফিস ভালো লাগে না, অফিসের কথা শুনলে আপনার ভয় লাগে, আতঙ্ক লাগে, মন খারাপ হয়ে যায়, শরীর ভিতরে ভিতরে এক ধরনের চিন্তা আসে, ভিতরে ভয় আসে, বা একেবারে অফিসে যাইতেই মন চায় না। অফিস করতেছেন ঠিক, কিন্তু আপনার মনের সাথে সাথে যুদ্ধ করে আপনি অফিস করতেছেন। যদি এমনটা হয় তাহলে বুঝতে হবে যে আপনার চাকরির উপরে কেউ বা কাহারা জাদু করেছে। তাহলে এক নম্বর বিষয়। দুই নম্বর হচ্ছে যে আপনি রুজি রোজগারের জন্য ব্যবসা করতেছেন, সে ব্যবসাটা কাপড়ের ব্যবসা হতে পারে, পোলট্রি মুরগির ব্যবসা হতে পারে, গরুর ব্যবসা হতে পারে, আপনার ওই যে কি বলে মুদি দোকান হতে পারে, জুতার দোকান হতে পারে, ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ যেই ব্যবসাটা আপনি আগে করতেন, এই ব্যবসার মধ্যে আপনার লাভ আসতো, ব্যবসা যে ইনকাম আসতো, সেই ইনকাম থেকে আপনি সংসারের যাবতীয় খরচা সব চালিয়ে প্রত্যেক মাসে আপনি কিছু টাকা কিছু পয়সা জমাতে পারতেন, এক জায়গায় রাখতে পারতেন। কিন্তু এখন এমন অবস্থা হয়েছে, হঠাৎ করে আপনার ব্যবসার থেকে যে ইনকাম আসে আপনার সংসার চলে না, বাসা ভাড়া দিতে পারতেছেন না, দোকান ভাড়া দিতে পারতেছেন না, কিছু টাকা কিছু পয়সা জমানো তো দূরের কথা, আপনার সংসার চালাতে আপনি হিমশিম খাচ্ছেন। কেন? 2 মাস আগে তো আপনি ব্যবসা করে আপনি সংসার চালিয়ে দোকান ভাড়া বাসা ভাড়া দিয়ে ছেলে মেয়ে লেখাপড়া খরচা চালানোর পরেও আপনার কাছে এক্সট্রা টাকা থাকতো। এখন হঠাৎ করে কেন আপনার ব্যবসার মাধ্যমে আপনি ঋণ হয়ে যাচ্ছেন? আপনি কেন আপনার দোকান কাস্টমার নাই? কেন আপনার ব্যবসা লাভ হচ্ছে না? তাহলে বুঝতে হবে যে সমস্যা কোথায়। আপনার কোনো ভুল নাই, 2 নম্বর মাল দিচ্ছেন না, কাস্টমারের সাথে আপনার কোনো রাগারাগি হচ্ছে না, কেন হঠাৎ করে এরকম সমস্যা দেখা দিল? যদি এরকম সমস্যা হঠাৎ করে দেখা দেয় তাহলে বুঝতে হবে অবশ্যই আপনার ব্যবসার উপরে কেউ বা কারা ব্ল্যাক ম্যাজিক করেছে অথবা জাদু করছে। আর এই জাদু করার কারণে কাস্টমাররা আপনার থেকে সরে যাবে। যেখান থেকে আপনি মাল আনতেছেন, যে আপনার মহাজন, সে মহাজন আপনার থেকে সরে যাবে। আগে ভালো কথা বলতে এখন ভালো কথা বলে না, আগে মাল বাকি দিতে এখন দিচ্ছে না, দোকানদারের কাস্টমার আসতেছে না, কাস্টমার আসলে মাল দেখে আবার চলে যাচ্ছে। দোকান ভরা মাল, দোকানে ভালো ভালো মাল রাখা আছে, মালের অভাব নাই, কিন্তু কাস্টমারের পছন্দ হচ্ছে না, কাস্টমার দেখে চলে যায়, দোকানে কাস্টমার ঢুকতে পারতেছে না। আপনার দোকান মনে হয় যেন এখানে কোনো দোকান নাই, কাস্টমার দোকানের সামনে থেকে চলে যাচ্ছে, অন্য দোকান থেকে মাল নিচ্ছে, যেই দোকানের মাল নিম্নমানের।
যে দোকানের মাল 2 নম্বর সেই দোকান থেকে মাল নিচ্ছে, কিন্তু আপনার দোকানে আসতেছে না। কেন? যে আপনার দোকানের উপরে, আপনার ব্যবসার উপরে কুফরি করা হয়েছে, ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, যার কারণে আপনার ব্যবসায় ধস, যার কারণে আপনার রানিং ব্যবসা কি হয়ে গেছে, স্টপ হয়ে গেছে। আপনার রানিং ব্যবসা স্টপ হয়ে যাওয়ার কারণে কাস্টমার ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। আপনি এখন হঠাৎ করে আর্থিকভাবে পঙ্গু হয়ে যাচ্ছেন। আর্থিকভাবে আপনাকে পঙ্গু করার জন্য আপনার আয় রুজির উপরে, আপনার ব্যবসার উপরে জাদু বা ব্ল্যাক ম্যাজিক করছে। এই হলো ব্যবসার, অর্থাৎ দোকান, যারা দোকানে ব্যবসা করে, বিশেষ করে মুদি দোকান, কাঁচামালের দোকান, জুতার দোকান, কাপড়ের দোকান, টেইলার্স, এরপরে আপনার কি বলে ইত্যাদি ইত্যাদি যে দোকানগুলো আছে। তো আগে আপনি ব্যবসা করতেন, লাভ হয়তো, এখন লস হচ্ছে, তাহলে বুঝতে হবে আপনার দোকানের উপরে কেউ কুফরি করছে। এখন আসুন যারা আমরা ফার্ম করি, ফার্ম যেমন মুরগির ফার্ম, গরুর ফার্ম, মাছের খামার ইত্যাদি ইত্যাদি প্রজেক্ট আছে আমাদের অনেকেরই, কারো গার্মেন্টস আছে, কারো মিনি মিনি ফ্যাক্টরি আছে, মিনি গার্মেন্টস আছে, কারো বড় গার্মেন্টস আছে। দেখা যাচ্ছে আগে অনেক লাভ হতো, পোলট্রি ফার্ম করে অনেক টাকা ইনভেস্ট করছেন আগে, হঠাৎ করে আপনার ব্যবসা হচ্ছে না, মুরগি মারা যাচ্ছে, অথবা মুরগি ঠিকই আছে কিন্তু আপনার মুরগি কেউ নিচ্ছে না, অথবা দেখা যাচ্ছে কি যে আপনি লাভবান হতে পারতেছেন না। যেমন গরুর ফার্ম, আগে আপনি এই গরুর ফার্ম দিয়ে ব্যবসা বাণিজ্য লাভবান হতে পারছেন, টাকা ইনভেস্ট করতে পারছেন, সঞ্চয় করতে পারছেন, জমা করতে পারছেন। এখন আপনার ব্যবসা রানিং করতেই আপনার কষ্ট হচ্ছে, বা ব্যবসাটা চালাইতে আপনার কষ্ট হচ্ছে। টাকা ইনভেস্ট করা তো দূরের কথা, কিছু টাকা ব্যবসা থেকে লাভবান হয়ে আলাদা ক্যাশ করা তো দূরের কথা, আপনার ব্যবসাটা প্রতিষ্ঠানটা চালাইতে আপনার কষ্ট হচ্ছে। যদি এমনটা হয় তাহলে বুঝতে হবে যে আপনার মুরগির ফার্ম, গরুর ফার্ম, মাছের খামার, হ্যাঁ, এবার যে আপনার প্রজেক্ট আছে, মিনি গার্মেন্টস আছে বা বড় গার্মেন্টস আছে, যদি দেখা যাচ্ছে যে হঠাৎ করে এরকম লস হচ্ছে, তাহলে বুঝতে হবে অবশ্যই আপনার এই প্রতিষ্ঠানের উপরে, আপনার এই ফার্মের উপরে কেউ বা কারা জাদু করছে। এখন যদি এরকম সমস্যার সম্মুখীন আমরা পড়ে যাই যে আগে আমি ব্যবসা করতাম, জমি ব্যবসা করতাম, বা আমি জমি কিনতাম, বিক্রি করতাম, বা অনেকে বড় ধরনের ব্যবসা বাণিজ্য করে, দেখা যায় আগে ছাই দেখে হাত দিত, স্বর্ণ হয়ে যেত, অর্থাৎ লাভ আর লাভ হতো। এখন স্বর্ণ দেখে হাত দেয় যে এখানে আমার লাভ হবে, কোটি টাকা আমার লাভ হচ্ছে, এখানে আমার 10 লক্ষ টাকা লাভ হচ্ছে, কি এরকম দেখে সে ব্যবসা শুরু করে, হঠাৎ করে ব্যবসা করার পর দেখে 10 লক্ষ টাকা লস হয়ে গেছে। অর্থাৎ স্বর্ণ দেখে হাত দিচ্ছে, ছাই হয়ে যাচ্ছে। আর আগে ছাই দেখে হাত দিত, স্বর্ণ হয়ে যেত, অর্থাৎ লাভ আর লাভ হতো। এখন হঠাৎ করে আপনার ব্যবসার উপরে এইরকম কেন ধস নেমে আসলো, এটা অনেকেই আমরা বুঝে উঠতে পারি না, অনেকেই আমরা এটা বোঝার চেষ্টা করি না যে আমার ব্যবসার উপরে কোনো মানুষ জাদু করতে পারে, আর এই জাদুর কারণে আমার ব্যবসার উপরে ধস নেমে আসতে পারে।
এই জাদুর কারণে আমি বড় ধরনের ক্ষতিগ্রস্ত হতে পারি, এটা অনেক মানুষ বুঝতে চেষ্টাই করে না। এখন আসুন, যদি এরকম সমস্যার সম্মুখীন আমরা কেউ বা কারা হয়ে থাকি, এখন আমরা কি করব? যদি এরকম সমস্যা হয় তাহলে আমরা আমাদের পার্শ্ববর্তী এলাকাতে, আমার জেলায়, আমার থানায়, আমার ইউনিয়নে, আমার গ্রামে যে সমস্ত ওলামায়ে কেরাম আছেন বা মুদাব্বির ভাইরা আছেন, যে যারা কবিরাজি করেন, তাদের সাথে পরামর্শ করতে হবে। পরামর্শ করে সব খুলে বলতে হবে। যদি তারা এই কবিরাজি চিকিৎসা করে থাকে বা তারা মুদাব্বির, তাদের সঙ্গে পরামর্শ করতে হবে। তাদের সাথে পরামর্শ করলে তারা পরীক্ষা নিরীক্ষা করে আপনাকে একটা বুদ্ধি পরামর্শ দিবে। এখন যদি আপনি ওই যে আপনার ব্যবসার উপরে যে জাদুগুলো করা হয়েছে বা ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, রুজির উপরে যে বান মারা হয়েছে, রুজির উপরে যে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে বা জাদু করা হয়েছে, ওইটা নষ্ট করার আগ পর্যন্ত আপনার ব্যবসা রানিং হবে না, আপনি আয় রুজির মধ্যে কোনো বরকত পাবেন না, বরকত নষ্ট হয়ে যাবে, আপনি উন্নত করতে পারবেন না, উন্নতি হতে পারবেন না, আপনি ভালো কিছু করতে পারবেন না। আস্তে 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 আপনি আর্থিক লাইনে ব্যাপক আকারে ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। এই জন্য দ্রুত কোনো মুদাব্বিরের পরামর্শ নিয়ে ওই যে কুফরিগুলো করা হয়েছে ওগুলো নষ্ট করতে হবে। এখন যদি মনে করেন যে আমি কারোর কাছে যাব না, কোনো মুদাব্বিরের চিকিৎসা আমি নেব না, আমি নিজেই করব। এখন আপনি নিজেই করবেন, কিভাবে করবেন? আপনি তো নামাজই পড়েন না, এক। দ্বিতীয়ত হচ্ছে আপনি কোরআন জানেন না, যে আয়াতগুলো পড়তে হয়, যে জিনিসগুলো প্রয়োগ করতে হয় সেটা তো আপনার জানা নাই। হ্যাঁ, আপনি করলেন, আপনি জাদু করলেন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেন, আয়াতুল কুরসি পড়লেন, তিন কুল পড়লেন, মঞ্জিল তেলাওয়াত করলেন, অর্থাৎ 33 আয়াত পড়লেন, সূরা ইয়াসিন, সূরা বাকারা তেলাওয়াত করলেন, এর দ্বারা তো যে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, আপনার উপর যে জাদুগুলা করা হয়েছে, এগুলো তো নষ্ট হবে না। আর জাদু তো আপনার শরীরে করে নাই, জাদু আপনার ঘরে করে নাই। এটা পড়ার দ্বারা আপনি আমল করতে পারবেন, আপনি নিজে সব পাবেন, ব্যক্তিগতভাবে আপনি সুস্থ থাকবেন, আপনার ক্ষতি করতে পারবে না। কিন্তু আপনাকে যে ক্ষতি করার জন্য আপনার ব্যবসার উপরে যে কুফুরি করছে, সেই কুফুরিগুলো আপনার দোকানের সামনে গেড়ে রাখতে পারে, আপনার ব্যবসা প্রতিষ্ঠানে গেড়ে রাখতে পারে, অথবা ব্যবসা প্রতিষ্ঠানের নাম দিয়ে, আপনার নাম দিয়ে সে কুফুরি করে শ্মশানে রাখতে পারে, কবরস্থানে রাখতে পারে, নদীতে রাখতে পারে, বিভিন্ন জায়গায় মাছে গাছে বিভিন্ন জায়গায় পুঁতে রাখতে পারে। সেগুলো আপনি নষ্ট করবেন কিভাবে? এটা আমার প্রশ্ন আপনাদের কাছে। সেগুলো আপনারা নষ্ট করবেন কিভাবে? এগুলো নষ্ট করতে হলে যারা মুদব্বিরি করেন, যারা মুদব্বির আছেন, তাদেরকে আল্লাহ তাআলা ওই জ্ঞান দিয়েছেন, ওই সামর্থ্য দিয়েছেন, ওগুলা উঠাইয়া নষ্ট করতে হবে। যেমন আল্লাহ নবী কি জাদু করছিল? লাবিদ ইবনে আসাম।
এই জাদু সামগ্রী একটা খেজুর বাগানের একটা কূপ, একটা কুয়ার মধ্যে পাথর চাপা দিয়ে রেখে দিছিল। আর এই জাদুর কারণে আল্লাহ নবী 6 মাস পর্যন্ত অসুস্থ ছিলেন। তাহলে আপনারা বলেন, এই 6 মাস কি নবীজি নামাজ পড়েন নাই? এই 6 মাস কি নবী কোরআন তেলাওয়াত করেন নাই? এই 6 মাস কি নবী আল্লাহর কাছে দোয়া করেন নাই? তাহলে একজন নবী যদি এই 6 মাস জাদুতে আক্রান্ত হয়ে ভুগতে পারে, যে জাদুর কারণে নবীজির চেহারা সৌন্দর্য নষ্ট হয়ে গেছিল, নবীজি ভারসাম্যহীন হয়ে গেছিলেন, একটা কথা বললে ওই কথাটা একটু পরে আবার বলতো, একটা কাজ করলে সেই কাজটা একটু পরে আবার করতো, উজু করছেন নামাজ পড়ার জন্য, একটু পরে আবার উজু করছেন। তো মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, ওগো আল্লাহ নবী, আপনি তো উজু করছেন। ওহো, আমার তো মনে নাই। একটা কথা নবীজি বলে ফেলছে, এই কথাটা আবার বলতেছে। তখন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, ওগো আল্লাহ নবী, এই কথা তো আপনি একটু আগে বলছেন। ওহো, আমার তো স্মরণ নাই। তাই একজন নবী কি জাদু করার কারণে, ব্ল্যাক ম্যাজিক করার কারণে সে ভারসাম্যহীন হয়ে গেছে, সেক্ষেত্রে আমি আপনি কি? তো ওই জাদুর সামগ্রী যখন আল্লাহ তাআলার মাধ্যমে আল্লাহ তাআলা জানাই দিয়েছেন, তো জানাইয়ে দেন নাই শুধু, আল্লাহ তাআলা তখন দুইটা সূরাও নাজিল করছেন, সূরা ফালাক এবং সূরা নাস। এই দুইটা সূরা আল্লাহ তখন নাজিল করছেন। আর এই দুইটা সূরার মধ্যে 11টা আয়াত আছে। আর ওই লাবিদ ইবনে আসাম তার মেয়েদের মাধ্যমে যে জাদু করছিল, নবীজির মাথার চুল নিছিল, নবীজির চিরুনি মোবারক নিছিল, যে চিরুনি দিয়ে নবীজি মাথা আশ্রাইতেন, এবং তাতে সুতো দিয়ে 11টা সুই দিয়ে মন্ত্র পড়ে 11টা গিট দিয়েছিলেন। এটাকে বলা হয় জাদু, এটাকে আর বাংলাতে বলা হয় বান, আরবিতে বলা হয় সেহের, উর্দুতে বলা হয় টোনা। তো এই যে ব্ল্যাক ম্যাজিক বা জাদু বলেন বা বান বলেন, যেটাই বলেন না কেন, এই জাদু সামগ্রী আল্লাহ তাআলা নবীজিকে জানাইছেন। তো আল্লাহ নবী সাহাবায়ে কেরামকে পাঠিয়ে দিয়েছেন। পাঠানোর পরে সেই জাদু সামগ্রী উঠাইয়ে এনেছেন। আনার পরে নবীজি একটা আয়াত পড়ছেন, কুল আউযু বিরাব্বিল ফালাক, একটা করে গিট খুলছেন, মিন শাররি মা খালাক, 2 নম্বর গিট খুলছেন। যখন পড়ছেন নবীজি মিনাল জিন্নাতি ওয়ান নাস, 11 নম্বর গিট খুলে ফেলছেন। যখন 11 নম্বর গিটটা জাদুটা খুলে ফেলছেন, তখন নবীজি বলতেছে, আমার মনে হলো আমার মাথার উপর থেকে ভারী একটা বোঝা সরে গেল। অর্থাৎ জাদুর সামগ্রী নষ্ট করা হয়েছে, এখন তার শরীর ছেড়ে দিয়েছে, ভার চলে গেছে, জাদুর ক্রিয়া নষ্ট হয়ে গেছে, এখন সে সুস্থ হওয়া শুরু করেছে, তা ভালো লাগতেছে এখন। সুতরাং আপনার এই ব্যবসার উপরে যে জাদুগুলো করা হয়েছে বা কুফুরিগুলো করা হয়েছে, ওগুলো আপনি নিজে নিজে নষ্ট করতে পারবেন না। এই জন্য কোনো মুদাব্বিরের পরামর্শ নিয়ে যদি আপনি সামনে আগান, তো আল্লাহ তাআলা ওই মুদাব্বির ভাইদেরকে আল্লাহ এমন যোগ্যতা দিছে যে তারা মহাক্কেলের মাধ্যমে হোক, জিনের মাধ্যমে হোক, কোরআনের আয়াতের মাধ্যমে হোক, যেভাবে হোক না কেন, তারা ইস্তেখারার মাধ্যমে হোক, হ্যাঁ, যেভাবে হোক তারা ওই সামগ্রীগুলো নষ্ট করে দিবে। নষ্ট করে দেওয়ার পরেই আল্লাহ তাআলা আপনাকে এই মহাবিপদ থেকে রক্ষা করবে ইনশাআল্লাহ তাআলা। এই জন্য আমার কাছে একাধিক ভাই আসে এরকম, হুজুর রানিং ব্যবসা বন্ধ হয়ে গেছে, হ্যাঁ, রানিং ব্যবসা বন্ধ হয়ে গেছে, রানিং ব্যবসা প্রতিষ্ঠানগুলো বন্ধ হয়ে যাচ্ছে। তো এই কুফুরিগুলা কাটার পরে তারা সুস্থ হচ্ছে। এই জন্য এই যে ভিডিওটা আমি বানাইছি, এটা আমার কোনো কিতাব থেকে আমি এটা পড়াশোনা করে নাই, এটা রুগীদের প্র্যাকটিক্যালি মুখ থেকে শোনার পরে, চিকিৎসা করার পরে, এটা হচ্ছে আমার বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকে চিকিৎসা করতে করতে যে অভিজ্ঞতা হয়েছে, রুগী দেখতে দেখতে যে অভিজ্ঞতা হয়েছে, সে অভিজ্ঞতা থেকে, এটা হলো প্র্যাকটিক্যাল, সেই অভিজ্ঞতা থেকে এটা হচ্ছে আপনার এই ভিডিওটা বানানো, যেটা আমার রুগীদের কাছ থেকে শুনতে শুনতে এটা এমন একটা অবস্থা হয়ে গেছে যে মানুষে যে রুজি রোজগারের উপর জাদু করতে পারে, এটা আপনি কখনো বিশ্বাস করতে পারবেন না যে কতটা ভয়াবহ জাদুটা। আপনাকে পথের ফকির বানিয়ে দেবে, এখানে আপনি নিঃস্ব হয়ে যাবেন, আপনি পথের ফকির হয়ে যাবেন এই জাদু যদি আপনি চিকিৎসা না করেন। এই অবস্থা আপনি চলতে থাকেন, তো একদিন আপনি অর্থহীন হয়ে যাবেন, একদিন আপনাকে মানুষের কাছে হাত পাততে হবে। এই জন্য দ্রুত কারো কাছ থেকে চিকিৎসা নেন, সুস্থ থাকেন। আর যদি আপনি জেনে শুনে এই জাদুতে আক্রান্ত হয়ে গেছেন, আপনি কেউ আপনাকে জাদু করেছে, আপনি ব্ল্যাক ম্যাজিকের শিকার হয়েছেন, যদি আপনি চিকিৎসা না করেন, ওই অবস্থায় যদি আপনি মারা যান, তো আল্লাহর কাছে আপনাকে জবাবদিহি করতে হবে। তুমি জানার পরে তোমাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছিল, তুমি জানার পরে কেন চিকিৎসা গ্রহণ করো নাই? এই জন্য একে তো হচ্ছে চিকিৎসা নেব আমি সুস্থ থাকার জন্য, ভালো থাকার জন্য। দ্বিতীয়ত হচ্ছে যে আমি আল্লাহর কাছ থেকে মাপ পাওয়ার জন্য, আল্লাহর কাছ থেকে মাপ পাওয়ার জন্য অবশ্যই আমাকে চিকিৎসা করতে হবে। যাই হোক, অনেক কথা বললাম, যে কথাগুলো বলছি অবশ্যই আপনারা কিছু হলেও বুঝতে পারছেন। যতটুকু আমরা বুঝতে পারছি, আল্লাহ তাআলার থেকে বেশি আমাদেরকে সুস্থ রাখেন, বেশি আমল করার তৌফিক দান করেন, আমিন। কথার মধ্যে কোথাও কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।